আমরা প্র্যাকটিস জীবনে কম বেশি প্রতিনিয়তই কিছু অ্যানিমিয়া রোগী দেখতে পাই। এই অ্যানিমিয়া রোগী যেটা রক্ত স্বল্পতা, রক্ত স্বল্পতা বলতে আমরা কি বুঝি? রক্ত স্বল্পতা বলতে আমরা বুঝি রক্তের রঞ্জক পদার্থ তথা হিমোগ্লোবিনের পরিমাণটা স্বাভাবিকের থেকে কমে যাওয়া। একটা স্বাভাবিক মানুষের, একটা সুস্থ মানুষের হিমোগ্লোবিন কত থাকে? হ্যাঁ, পুরুষদের ক্ষেত্রে থাকে 12 মিলিগ্রাম পার ডেসিলিটার থেকে 16 মিলিগ্রাম পার ডেসিলিটার পর্যন্ত। মহিলাদের ক্ষেত্রে 11 মিলিগ্রাম পার ডেসিলিটার থেকে 15 মিলিগ্রাম পার ডেসিলিটার পর্যন্ত রক্ত থাকা স্বাভাবিক। এর থেকে কমে আসলে আমরা বলি রক্ত স্বল্পতা। অনেকে আবার অ্যানিমিয়াকে বলে রক্ত শূন্যতা। তো চিকিৎসা বিজ্ঞানে যদিও এটা অনেকে বলে থাকে রক্ত শূন্যতা, কিন্তু যারা আমরা চিকিৎসক তারা রক্ত শূন্যতা কথা বলবো না। শূন্য হলে তো আর মানুষটা বাঁচতে পারে না। আমার কাছে আছেন উনি মোখলেশ ভাই, উনি অ্যানিমিয়ায় আক্রান্ত। ওনার ব্লাডের হিমোগ্লোবিন 9 গ্রাম পার ডেসিলিটার। উনি হিমোগ্লোবিনের অভাবে ক্লান্ত অবস্থায় আমার কাছে আছেন। ওনার চিকিৎসা করব কিছুক্ষণের ভিতরেই, হয়তো পলিমাল্টোজ আয়রন দিয়েই চিকিৎসা করব, কার্বক্সি পলিমাল্টোজ আয়রন দিয়ে তার চিকিৎসাটা শুরু করব, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। তো হ্যাঁ, রক্ত শূন্যতা কথাটা আমরা বলতে পারি না, আমরা বলবো রক্ত স্বল্পতা। এখন এই রক্ত স্বল্পতা কেন হয় এই ব্যাপারে আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার মীর শহিদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা 255, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে আপনি যদি সার্চ দেন, আপনি আমার সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করছি অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা নিয়ে। রক্ত স্বল্পতা এটা প্রতিনিয়তই আমরা চেম্বারে কম বেশি রুগী পেয়েই থাকি। এটা বিভিন্ন কারণে হতে পারে। কারণগুলা আমি এক এক করে আসতেছি। হ্যাঁ, কারণগুলাই আমি বলি। যেমন কারো যদি ব্লাডে যদি রঞ্জক পদার্থ হিমোগ্লোবিনের পরিমাণ যদি কম তৈরি হয় তাহলেও অ্যানিমিয়া হতে পারে। কারো যদি বড় ধরনের কোনো ট্রমা থাকে, ইনজুরি থাকে, সেক্ষেত্রেও কিন্তু ব্লাডের হিমোগ্লোবিনের পরিমাণে কম থাকে। পর্যাপ্ত পরিমাণে যদি প্রোটিন জাতীয় খাবার, আয়রন জাতীয় খাবার, লৌহ জাতীয় খাবার যদি না খায়, খেতে না পারে, তাহলেও তার কিন্তু রক্ত কম থাকতে পারে, এটাকে আমরা রক্ত স্বল্পতা বলি। রক্ত শূন্যতা কথাটা আমাদের মুখ থেকে আর বেরোবে না। তারপর আসে যদি আঘাতপ্রাপ্ত হয়, হয়তো লেজারেশন হলো, ইনজুরি হলো, রক্তক্ষরণ হলো পর্যাপ্ত পরিমাণে, ওই রুগীর অ্যানিমিয়া হবে। তারপর দুরারোগ্য কোনো ব্যাধি টেধি যদি থাকে, কার্সিনোমা সহ আর অন্যান্য রোগ যদি থাকে, তাহলেও কিন্তু অ্যানিমিয়া হবে। আবার কারো কারো ক্ষেত্রে যদি বনমেরু যদি ঠিক মতন যদি ব্লাড তৈরি না করে, উৎপন্ন না করে, সেক্ষেত্রেও কিন্তু অ্যানিমিয়া হবে। এখন অ্যানিমিয়ার লক্ষণ কি? শরীর প্রায় সময় ঘাম দেবে, শরীর ঠান্ডা লাগবে, শরীর শীত লাগবে। যেমন এই মোখলেস ভাই অ্যানিমিয়ার রুগী, সে কিন্তু বড় একটা এই দেখেন একটা চাদর গায়ে দিয়ে আছে, প্রচণ্ড গরমের ভিতরে কিন্তু একটা চাদর গায়ে দিয়ে আছে। ইনশাল্লাহ একটু পরে চিকিৎসা করার পরে চাদরটা খুলে ফেলবে, চাদর আর লাগবে না। তাকে কার্বক্সি পলিমাল্টোজ আয়রন আমি তার জন্য সাজেস্ট করছি, এটা দিলেই সে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। তো হ্যাঁ, অন্য অন্য আনুষঙ্গিক যে ওষুধ যেটা দেওয়ার সেটা তো দিবই। উনি আমার একটা টেস্টিমনি এই মুহূর্তের জন্য। তো এই মাথা ঘুরানো, মাথা ঘুরাবে, চোখে ঝাপসা দেখবে, কানের ভিতরে ভো ভো একটা শব্দ করবে, কানের ভিতরে একটা ভো ভো আওয়াজ থাকবে, শরীর একেবারে দুর্বল থাকবে, শরীর দিয়ে আর কিছু করতে পারবে না। এই যেমন এই মোখলেস ভাইয়ের মতন লাঠি ভর দিয়া চেম্বারে আসতে হবে, এই রকমের এতটা দুর্বল হয়ে যায়। কারণ যেমন একটা ফুয়েল ছাড়া, একটা তেল মোবিল ছাড়া একটা ইঞ্জিন, এই ইঞ্জিনটা হতে পারে মোটর সাইকেল, হতে পারে সিএনজি, হতে পারে ট্রাক, হতে পারে কোচ বা অন্যান্য যে কোনো যন্ত্রাংশ হতে পারে। অর্থাৎ মোবিল এবং জ্বালানি, ফুয়েল যেটাকে বলি, এই মোবিল এবং ফুয়েল না থাকলে ওটা আর চলে না, ওটা অকেজো হয়ে যায়। তা মানব দেহের প্রধান চালানোর জন্য যে প্রধান যে ফুয়েল, এটাই হলো ব্লাড, রক্ত। এই রক্ত যদি না থাকে তাহলে শরীরটা কিন্তু আর চলে না। এই আমার মোখলেস ভাইয়ের ক্ষেত্রেও কিন্তু এই একই অনুরূপ। হ্যাঁ, তো একটা সময় বলা হতো blood is substitute of blood, ব্লাডের পরিবর্তে ব্লাডই দিতে হবে। এখন কিছু ঔষধ আছে, এই ঔষধগুলোর মাধ্যমে কিন্তু আমরা হ্যাঁ অনেকটা অনেকটা এই ঔষধ দিয়েই কিন্তু রক্তের ঘাটতিটা পূরণ করতে পারি, যেমন ফলিক অ্যাসিড, তারপর আসে ferrous fumarate, ferrous gluconate, polymaltose iron, carbonyl iron, epoetin beta, এ জাতীয় ওষুধ দিয়ে, কার্বক্সি পলিমাল্টোজ, এগুলো দিয়ে আমরা রোগীর ঘাটতিটা কিন্তু পূরণ করতে সক্ষম হই। তারপরেও যদি দেখা যায় যে 6 গ্রাম পার ডেসিলিটারের নিচে চলে যায়, তখন সরাসরি ব্লাড ট্রান্সফিউশনের অনুমতি আমরাই দেই, যে কোনো একটা হসপিটাল বা ক্লিনিকে ভর্তি থাইকা, তখন কিন্তু রক্ত দেওয়াটা অতি অতি উত্তম বলে আমি মনে করি। তো এভাবে যদি চিকিৎসাটা করানো হয় তাহলে কিন্তু রক্তের ঘাটতিটা কিন্তু পূরণ করা সম্ভব হয়। তো অ্যানিমিয়া রোগী যারা আছেন তাদের যদি কোনো বিষয় কিছু জানতে ইচ্ছা করে আমার হোয়াটসঅ্যাপে কল করবেন, ইমোতে কল করবেন, ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, এমনকি ইমেল করবেন, আমি অ্যানিমিয়া রোগীদের প্রশ্নের উত্তর দেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি এখানেই বিদায় নিলাম। Thank you all.